দাদু পরিবারের গুগলি টিম নিয়ে আজ আমরা এসেছি রংপুর জেলার অন্যতম বিখ্যাত পার্ক এই চিকলি পার্কে। তো চলুন হয়ে যাক আজকে চিকলি পার্কে আমাদের দুর্দান্ত গুগলি শোটি। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আমরা একটা গুগলি টিম থেকে এসেছি, এক মিনিটে আপনাকে কিছু গুগলি জিজ্ঞাসা করবো। যদি সঠিক অ্যান্সার দিতে পারেন প্রত্যেকটার উত্তর বাবদ পাবেন 100 টাকা করে। যদি কোশ্চেনটা আপনার কাছে হার্ড মনে হয় বলবেন পাস, ট্রাই করবেন কি?
হ্যাঁ বলো।
আচ্ছা হয়ে যাক। হ্যাঁ বকুল সাহেব, টাইম শুরু। ঢাকায় আছে টাকায় আছে বাংলাদেশে নাই, কলকাতায় দুটি আছে পৃথিবীতে নাই।
আরেকবার।
ঢাকায় আছে টাকায় আছে বাংলাদেশে নাই, কলকাতায় দুটি আছে পৃথিবীতে নাই।
অন্ত্যেষ্টিয়। অন্ত্যেষ্টিয়।
Wrong answer. রহিমের মোরগ করিমের বাসায় গিয়ে ডিম পেরেছে, এখন আপনাকে বলতে হবে এই ডিমের আসল মালিককে।
রহিমের।
রহিমের মোরগ করিমের বাসায় গিয়ে।
মোরগ তো ডিম পায়।
Right answer. কোন জিনিস গাছে থাকে, বাড়িতে থাকে, সাইকেলেও থাকে?
গাছে থাকে।
বাড়িতে থাকে, সাইকেলেও থাকে, অনেক সময় জ্যামে পড়লে বাজাইতে হয়।
ইয়া বেল।
Right answer. দুই ভাইয়ে দেখে, পাঁচ ভাই ধরে, 32 ভাইয়ে খায়, জিনিসটা কি?
আরেক বস।
দুই ভাই ধরে, দুই ভাই দেখে, পাঁচ ভাই তোলে, 32 ভাইয়ে খায়, জিনিসটা কি?
পাস।
পাঁচ। আপনার কোন জিনিস জন্মের সময় থাকে না, মাঝখানে থাকে, আবার শেষ বয়সে থাকে না?
দাঁত।
Right answer. চিনি বেশি মিষ্টি নাকি মিষ্টি বেশি মিষ্টি?
চিনি।
Right answer. 500 গ্রাম চিনির দাম যদি 30 টাকা হয় তাহলে হাফ কেজি চিনির দাম কত? Time up. দুইটা না?
দুইটা না তিনটা?
আপু হচ্ছে
তিন।
ডিয়ার অডিয়েন্স, আপু তিনটা প্রশ্নের সঠিক অ্যান্সার দিতে পেরেছে। আপুর জন্য রয়েছে 300 টাকা। আপু প্লিজ টেক it. আপু কেমন লাগছে
ভালো।
ভিডিওটা? আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে থাকবে, দেখার রিকোয়েস্ট থাকবে। দুই ভাই দেখে, পাঁচ ভাই ধরে, 32 ভাইয়ে খায়, জিনিসটা কি?
দাঁত।
Right answer. কোন জিনিস নোংরা জিনিসের উপরে পড়লেও নোংরা হয় না? কোন জিনিস নোংরা জিনিসের উপরে পড়লেও নোংরা হয় না, আমাদের সাথে সাথেই থাকে সব সময়?
নোংরা জিনিসের উপর পড়লেও নোংরা হয় না।
পড়লেও নোংরা হয় না, সবসময় আমাদের সাথে থাকে। না পারলে পাস বলেন, সময় চলে যাচ্ছে।
চুল।
Wrong answer. 500 গ্রাম চিনির দাম যদি 30 টাকা হয় তাহলে হাফ কেজি চিনির দাম কত?
500 গ্রাম।
চিনির দাম যদি 30 টাকা হয় তাহলে হাফ কেজি চিনির দাম কত?
30 টাকাই।
Right answer. রহিমের মোরগ করিমের বাসায় গিয়ে ডিম পেরেছে, এখন আপনাকে বলতে হবে ডিমের আসল মালিককে।
মোরগ কেমন করে ডিম?
Right answer. ঢাকায় আছে টাকায় আছে বাংলাদেশে নাই, কলকাতায় দুটি আছে পৃথিবীতে নাই। ঢাকায় আছে টাকায় আছে বাংলাদেশে নাই, কলকাতায় দুটি আছে পৃথিবীতে নাই।
ক।
Right answer. রংপুরে একটা বিখ্যাত খাবার রয়েছে, এই রংপুরের বিখ্যাত খাবারটির নাম কি?
তামাক।
Wrong answer. সাংবাদিক, কথা সাহিত্যিক, নাট্যকার এবং কলাম লেখক, রংপুরের একজন বিখ্যাত সন্তান, তার নাম কি?
আরেকবার ভাই।
সাংবাদিক, কথা সাহিত্যিক, নাট্যকার এবং কলাম লেখক, বিখ্যাত একজন ব্যক্তি, তার নাম কি?
Time up, time up হয়ে গেছে। আপুরা মনে হয় চারটা প্রশ্ন সঠিক অ্যান্সার দিতে পেরেছে। আপুদের জন্য রয়েছে 400 টাকা। আপু, please take it.
Thank you.
কেমন লাগছে?
অনেক ভালো লাগতেছে।
রংপুরের ঐতিহ্যবাহী চিকলি পার্কে হয়ে গেল আমাদের দাদু পরিবারের গুগলি শোটি। নতুন কোনো গুগলি নিয়ে নতুন কোনো স্পটে দেখা হবে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।